পাখা আটকানো ধরা কবুতর নাকি? পাখা তো কাটাই নেই।
ওই রাজশাহীর কবুতর এই বাড়ির কবুতর ওই বাড়ি পয়লা দেয় না।
আর ভাই এটা নর? আচ্ছা, ওইটা মাদি। রানিং আছে তো? আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
নর।
গিরিবাজ না দেশি?
দেশি।
দেশি নর। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে আমি অবস্থান করছি নাটোর তেবাড়িয়া কবুতরের হাটে। হাটটি বসে প্রতি রবিবারে। তো এই হাট থেকে আপনাদেরকে কিছু গিরিবাজ কবুতর, ফেন্সি কবুতর এগুলো ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এখন শীতের সময়, শীতের সকালে হাটটা বসেছে। অনেকদিন থেকেই হাটে আসা হয়নি, আপনারা অনেকে বলছিলেন, তো আজকে আসছি, হাটের বাজার দর জানাবো। তো এখানে কিছু কবুতর দেখা যাচ্ছে। ভাই এগুলো কেনা হয়ে গেল? কত টাকা করে কেনা হলো এগুলো?
এই দুইটা 350।
দুইটা 350। গিরিবাজ কবুতর এগুলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কি কি কবুতর আছে আপনার কাছে?
এটা আছে গোলা, গিরিবাজ আর বোম্বাই।
আচ্ছা, গিরিবাজ কবুতর দেখান তো ভালো দেখে। আচ্ছা, বেচা কেনা এখন কেমন হচ্ছে?
হচ্ছে এখন বর্তমান ভালো, আকাশাই অনেক ভালো এখন।
হচ্ছে একটু বেচা কেনা, তাই তো? আচ্ছা, বেচা কেনা হয় ভালো।
দামও একটু বেশি আছে।
এগুলো কি গিরিবাজ?
এটা রাজশাহীর গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ। কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা?
600 টাকা জোড়া,
600 টাকা জোড়া। দামাদামি করা যাবে, একটু অপশন আছে তো?
500 হলে রাখা যাবে।
500 মানে আপনি দেওয়ার মতোই দামটা বলছেন আর কি। আচ্ছা ঠিক আছে, রাখেন। এই যে বড় কবুতরটা দেখছি, এই যে লাল কালার, এটা কি?
এটা হলো বোম্বার মাটি, এটা 400 টাকা দাম।
400 টাকা বোম্বাই মাছটা। আর এটা, এটা 200 টাকা।
ওটা 200।
এটা কি গিরিবাজ?
এটা না গোলা, গোলাই 400 ভাই।
গোলা গোলাগুলো কত? 400 জোড়া 400। তাহলে আপনি কোন কোন হাট করেন?
আমি আড়ানি, বাঘা, ঝলমলি, নন্দনগাছি, তেমারি।
ফোন ব্যবহার করেন? ফোন নাম্বার বলেন তো।
হ্যাঁ, 01773845213, মোহাম্মদ আবু তাহের।
কি নাম আপনার? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা অবস্থান করছি নাটোর তেবাড়িয়া কবুতর হাটে। অনেকদিন পরে হাটে চলে আসছি শীতের মধ্যে। তো আপনারা হাট থেকে কবুতর কেনার সময় আপনারা তো জানেন কি নিয়ম মানতে হবে। হাটে এসে কিনবেন, যে জানে তাকে নিয়ে আসবেন, এটা একটা বিষয়। ভাইজান কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
না চাচা, গিরিবাজের নর আপনাকে দেওয়ার মতো নাই আমার কাছে।
এটা কি ভাই হাতে? এটা
এটা মাদি না গোলা, এটা 250 টাকা দাম
গিরিবাজ। এটা কত যাচ্ছেন? এটা 250 টাকা দাম। দামাদামি করা যাবে না একদম ঠিক?
একদমই। এটা ফিস
আচ্ছা, ডিম বাচ্চা রানিং। বোম্বাই জোড়া আছে?
বোম্বাই জোড়া আছে, এই যে নর, এই যে মাদি।
দেখেন তো এক জোড়া দেখি। এটা মাদি, ওটা নর।
নর 800 টাকা।
এই জোড়াটা কত? 800 টাকা। আর গিরিবাজ ভাই
গিরিবাজ নাই আমার কাছে ভাই এখন, মাদি আছে।
আজকে সব গোলা আর কি।
হ্যাঁ, গোলা বোম্বাই।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম নাটোর তেবাড়িয়া কবুতরের হাট থেকে।
এই দেখেন পটপটা গিরিবাজ, এইবারই কবুতর ওইবার কেন দিবে না?
এটা গিরিবাজ
এটা গিরিবাজের নর,
ন, এটা কত যাচ্ছেন?
300 টাকা যাচ্ছে গিরিবাজ।
300 টাকা। আপনি নর কিনবেন? এটা এটা পছন্দ হয়?
লিয়াজাত বাজি হবে 100 100। কি মামা নন্দাবাদি যাক পেল নর।
দেখছি দেখছি। আচ্ছা, পাখা আটকানো ধরা কবুতর নাকি?
ওই রাজশাহীর কবুতর এইবারই কবুতর ওইবার পয়লা দেয় না,
আছে মোটামুটি, খারাপ না। চোখ চোখটা দেখান তো।
একই কবুতর।
চোখটা আছে আছে, ভালো আছে মোটামুটি, সমস্যা নাই।
একটা আপনি চাচা মানুষ একটা ভিডিও করে ছবি তুলে
আপনি নিতে পারেন, সুস্থ আছে। দাম দর করবেন?
দাম দর কত দাম চাচ্ছে?
আচ্ছা,
300। রাজশাহী যাবেন 400-500 টাকার এক পিস কবুতর।
তো ইয়া কবুতরটা খুব
মালটা সলেট ডাকলো আছে।
দাম দর করা যাবে আঙ্কেল?
চাচা তো 10 টাকা না দিতে
না, ওটাই বলছি, মানে চাচা দাম দর না করে তো হয় না, বুঝেন নি? চাচাকে একটু সুযোগ দেন আর কি। চাচা আপনি দাম করেন।
দাম কবুতরটা ভাইয়া হচ্ছে না।
গিরিবাজ কবুতর নেবেন, কবুতর নিয়ে যান, আসেন তখন ভিডিও করতে কবুতরটা একই রকম নিয়ে যান।
না ঠিক আছে, কবুতরটা খুব ইয়ে লাগছে, দুর্বল লাগছে, বুঝছেন?
দুর্বল না গিরিবাজ কবুতর পাতলা, গিরিবাজ কবুতর উপরে ডুবা
এরকমই হয়, <laughs> মানে খাবার একবার খাবার দেয়, একবার খাবার দেয়, খাবারটা কবুতর সুস্থ আছে।
ওই জায়গায় থাকতে পারে, সেগুলো পাতলা। কত দেবেন?
ময়ূরটা কত? ময়ূরটা কত?
ময়ূরটা 600।
আপনি মোটা দেখে একটা কবুতর বের করে দেন, নট বের করে দেন, দেশি টাইপের বের করে দেন। প্রিয় দর্শক, আমরা এদিকে দেখবো নাটোর তেবাড়িয়া হাট থেকে। আঙ্কেল কেমন আছেন?
ভালো ভালো আছো?
আছি। কবুতর নিয়ে আসছেন তো?
হ্যাঁ,
আচ্ছা যান, আসতেছি। ভাই এগুলো ময়ূর জোড়া নাকি?
হ্যাঁ,
বের করেন তো দেখি। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি নাটোর তেবাড়িয়া কবুতরের হাটে, হাট বসে প্রতি রবিবার। ভাই এটা নর?
এটা নর, ওইটা মাদি।
আচ্ছা, ওইটা মাদি। রানিং আছে তো?
হ্যাঁ, রানি।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
এটা 1000 টাকা হবে, এরকম
1000 টাকা হলে দেওয়া যাবে, 100 কম হলেও দেওয়া যাবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এরকম আপনি আরো কালেকশন করে দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
আচ্ছা, এটা মুখী নাকি?
হ্যাঁ ওইটা মুখ,
এটা কত?
ওটা হয়তো 500 টাকা ধরেন।
এটা 500 টাকা। আর এটা গিরিবাজ নাকি ভাই সাদা? এটা দেখান তো একটু দেখি গিরিবাজটা।
হ্যাঁ গিরিবাজ,
এটা নর, এটা বাজি দেয়।
এটা মাদি। হ্যাঁ এটা বাজি দেবো, এটা 300 টাকা হবো,
এটা কত যাচ্ছেন? একদম 300। আপনার কি নাম?
বেচা দেবো 300 হলে বেচা দেবো।
আপনার নাম কি?
আমার নাম রফিকুল।
আপনি ফোন ব্যবহার করেন? ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
হ্যাঁ বলেন তো।
017 19 08 11 66।
আপনার কাছে যে কোনো ফ্যান্সি কবুতর অর্ডার দিলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখি দাঁড়া আগে।
ভাইজান আসসালামু আলাইকুম। আপনি তো হুজুর মানুষ, যাই হোক, ব্যবসা করছেন আপনি এটা না আপনার বাবার?
জি আমার
কবে থেকে?
তো ব্যবসা রানিং 4 বছর।
4 বছর। কিন্তু আমি তো তেবাড়িয়া হাটে আপনাকে ওইভাবে দেখিনি 1 বছর আগে।
4 মাস ছিলাম না।
না, আমি 4 মাস না, আমি 1 বছর আগে আসছিলাম আর কি, কিন্তু আপনাকে আমি দেখিনি। যাই হোক, এখানে কি কবুতর আছে আপনি বলেন তো?
গুলা আছে, গিরিবাজ আছে।
গিরিবাজ কোনগুলো?
গিরিবাজ এইগুলি আছে,
এগুলো কত?
এগুলি 300 টাকা পিস।
300 টাকা পিস, 600 টাকা জোড়া, 500 হলেও দেওয়া যাবে আর কি।
জি, রাজশাহী।
আপনি ফেন্সি কবুতর বিক্রি করেন না ভাই?
জি, সমস্ত ফেন্সি কবুতর পাওয়া যাবে।
পাওয়া যায়।
ছিল, বেচলাম, লাক্কা ছিল, ই ছিল, সবগুলো বোম্বাই ছিল।
আর লাক্ষাগুলো কত করে বেচলেন?
লাক্কার দাম কম, 800 1000 টাকা জোড়া রানিং।
আর কালোটা?
কালোটার একটু দাম ভালো, 1000 1200 1500।
আর সবুজটা?
সবুজটারও একই দাম।
আর আর বোম্বাই কত করে বেচলেন?
বোম্বাই, লাল বোম্বাই 700 800 এরম বিক্রি হয়।
আচ্ছা, সাদাটা?
সাদাটা একটু ভালো দাম, 1000 1200।
আচ্ছা, তাহলে আপনার কাছে কবুতর আপনার কাছেও পাওয়া যাবে।
জি, সব কবুতর পাওয়া যাবে।
আর আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017 623 323 03।
কিন্তু ভাই কবুতর দিতে হবে ভালো কবুতর।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার কাছেও ভাই, হ্যাঁ, কেউ ফোন দিলে ভালো কবুতর। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে। এই যে এই চাচা তো, আসসালামু আলাইকুম। কাল তাহিরপুর হাটে তো আপনি করেন?
হ্যাঁ, তারপর করি।
ময়ূরের জোড়া কত?
ময়ূর ওই 800 900,
আর সিরাজি, সিলভার সিরাজি 1000 এসব রানিং।
সিরাজি ওরকম 1000 1200।
আচ্ছা, এটা কি দেখা হচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ। কি কি আমার কন তো কি এদিকে দেখেন না, দেখান কি সমস্যা কি?
এটা কি কবুতর? কি বুঝতেছে?
হায় রে সর্বনাশ হয়েছে, কবুতর বাচ্চা টাচ্চা খাওয়াতে লাগে চামড়া আমরা একটু ইয়ে আছে, এইটা একটু আপনারা ডিপের ধরা মানুষের এরকম ডিপের ধরা মানুষের কবুতরে হাটে
না না সমস্যা নাই, ওরকম হতে পারে, রানিং কবুতরের হতে পারে। আচ্ছা, এখানে কবুতর আছে আর কি। প্রিয় দর্শক, নাটোর তেবাড়িয়া হাটে আপনার হচ্ছে গৃহস্থ মানুষ কবুতর খুবই কম বিক্রি করে। দেখা যায় যে পাইকারদের সংখ্যা বেশি, এনারা কালেক্ট করে বাসা থেকে, আবার দেখা যায় হাট থেকে সকালে আসলে এনারা কিনে নেয়, এজন্য আর কি পাইকারদের সংখ্যাটাই বেশি থাকে। পাইকারদের কাছে কবুতর থাকবে, ভালো কবুতর থাকবে, থাকবে না এমন না, কিন্তু আপনাদেরকে খুঁজে বের করে নিতে হবে। এখানে আমরা কিছু দেখবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
দাদা এটা কত?
আলহামদুলিল্লাহ।
এটা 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 এই মাদিটা, এই মাদিটা
এক দাম না দু দাম?
একদম দুই দামের কোনো চিনি নাই, খালি
250।
এ তো গিরিবাজ কবুতরটা ভালো, বের করেন, বের করে দেখান ভাইদেরকে।
দেখি মাদিটা একটু 250-র কমে দিতে পারবেন না, পাখা তো শেষ করে ফেলাইছে না।
ভাই একটু পা ধরেন তো,
এইভাবে
ওইটা না, এই যে না হলে আঙ্কেলকে দেন, আপনি না পারলে।
গিরিবাজ তো গিরিবাজ।
আপনি হ্যাঁ, আপনি পারবেন না মনে হয় ভাই, আঙ্কেলকে দেন, ওই হবে না,
এই যে এইভাবে হচ্ছে না। এভাবে কাকাই ভালো পারবে।
এনাকে দিলে এনে পারবে কবুতর।
কাকা খেল আছে উপরে না নিচে?
আমাকে দাম ধরেন
হ্যাঁ, এনাকে দেন, দেখাই দিবেনি।
খেল আছে
তো নিচের দিকে টান।
নিচে কবুতর ইয়ে না, গিরিবাজ কবুতর ম্যাচ দিলে
এটা আবার যখন এই একা একা উঠবে, উড়ার সময় সে খেল দিবে, আর যখন দলের সাথে উড়াবেন উপরে যাওয়ার পরে দিবে। এ হচ্ছে ব্যাপারটা।
ডিম দেয় না।
তো ডিম না দিলে আমি কি করবো?
তাহলে আপনি এরকম কবিতা নিয়ে আসেন।
তা আমি চিনি,
এটা 200 টাকা দি।
আমি চিনি। ডিম না দিলে তো পাল্টা দিতে পারবো।
আঙ্কেল রেসার কত?
রেসার 1000 টাকা দেওয়া দাও,
1000 টাকা জোড়া। আর গিরিবাজ কালোগুলো যাক
600 700।
600 700। আচ্ছা, ফোন ব্যবহার করে?
ফোন ব্যবহার করে নাম্বার তোমাকে বলতে হবে।
ও আচ্ছা, নাম্বার আমাকে বলতে হবে, তাহলে আমি ভিডিও শেষের নাম্বার নিয়ে আমি দিয়ে দেবো। আচ্ছা, সমস্যা নাই। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে Master agro BD,
চ্যানেলের নাম কি?
জি
master agro BD. প্রিয় দর্শক, এখানে একটু আমরা একটু দেখবো।
একটা মাদি আছে
কয় টাকা ভাই?
একদম 220 টাকা দাও।
ছোট্ট মাদি 150 টাকা দেবো ভাই।
না
গুলা গুলা ভাইজান, এই যে লোটন আছে নাকি আপনার কাছে?
লোটন এক পিস আছে,
এটা এটা কি দেশি না ইন্ডিয়ান?
দেশি লোটন। এটা আপনি খালি টোকা মারলে বাজি করবে আর মাথা।
এটা কত চাচ্ছেন?
এটা কত? 400 টাকা দিলে দিয়ে দেবো।
400 টাকা। আর এগুলো ঢাকায় গিরিবাজ,
না, এটি আপনার ইয়ে জিরো গোলা,
এগুলো ঢাকায় গিরিবাজ বলা যায়। এগুলো কত চাচ্ছেন?
ওগুলো 800 টাকা জোড়া।
800 টাকা। আর ওই যে ওটা বোম্বাই মনে হয় না,
বোম্বাই এটা 600 টাকা মাদি,
600 টাকা মাদি। জোড়া কত এগুলা?
এগুলো 1000-1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এগুলো কবুতর
আমার নর ছিল গো ভাই, মাদিটা কি হিটের?
1 মিনিট লাগবে।
ভাইজান, সিরাজি, সিরাজি
সিরাজি এক জোড়া আছে 1200 টাকা পড়বে ভাই।
এগুলো কালো সিরাজি 1200, লালগুলো
লাল গেলে ওরমই আছে, আর বাসিরাজ কোক আছে,
বা সিরাজ কোকা আছে। ওকার কালার তো ইয়ে না, মানে আপনার হচ্ছে কালার ঠিক নাই এবং কবুতরের ছোট
সেই ডাক
রেসারের ডিম পাওয়া যায় না।
চিকন, ভালো না। ভাই আপনার ঠিকানা নাটোর হাটে পাওয়া যাবে না?
30 সেকেন্ড। জি পাওয়া যাবে।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন এগুলা?
ওরা শুনছি বিক্রি হয় নাকি?
এখানে এনে বোম্বাই নট দেখাচ্ছে আর কি।
লাগা দেখা দিচ্ছি ভাই।
বিক্রি হয়।
ঠিক আছে, আমরা একটু এদিকে। চাচা, এগুলো কি নিয়ে আসছেন?
কেক
কয় টাকা পিস?
5 টাকা।
আর পানি এমনি দিবেন?
হ্যাঁ
ও, বুঝতে পারছি। এগুলো পাঠা
1 লক্ষ টাকা পাস করা যাবে যে ক্যাটাগরি।
তো বয়স হয়ে গেছে আর কি, বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এগুলো কি বাচ্চা নিয়ে এসছেন এগুলো?
এগুলো বাচ্চা নিয়ে আসছি ভাই।
এর আপনারা যে সিরাজি আর মানে সিরাজি ডাবক এলাকায় ক্রসের নাকি বাচ্চা ভাই?
তাও হ্যাঁ, সব
সিরাজের ক্রস আর মুখিটা অরিজিনাল আছে,
এগুলা খাওয়ার জন্য না পালা যাবে এগুলা?
পালাও যাবে খাওয়াও যাবে।
এই যে আপনার সিরাজি বাচ্চা জোড়া কত যাচ্ছেন?
সিরাজের বাচ্চার দাম চাচ্ছে 400 টাকা।
আর এই যে ডাউক 400 টাকা।
ওগুলোও 400।
আপনার বাসা এখানেই?
জি, আমাদের বাসা এখানে।
এই হাটের পরিবেশ ভালো?
হাটের পরিবেশ মাশাআল্লাহ ভালো।
বাইরে থেকে আসা যাবে?
হ্যাঁ, বাইরে থেকে আসা যাবে। একসময় পরিবেশ খারাপ ছিল, বর্তমানে এখন পরিবেশ
পারে পরিবেশ ভালো। এখন খাজনাটা কত ভাইজান?
খাজনা তো আসলে খাজনার লিমিট না, যার কাছ থেকে যেরকম নিতে পারে।
তারপরেও আপনার এই এখানে পিস ভাবে ধরে না পার্সেন্ট অনুযায়ী?
আমরা যদি একটা কবুতর 100 টাকায় বিক্রি করি, ওনাদের আমাদের কাছে 10 টাকা করে খাজনা নেয়।
আর যদি 500 টাকায় বিক্রি করেন তাহলে?
ওই যে 6 110 টাকা করে নেয়।
ও আচ্ছা আচ্ছা, তারপরে আপনি বিশ্বাস করে ওনাকে বলবেন, উনি আপনার থেকে শুনে ভাবে টাকাটা আর কি নেবে।
দেখা যায় ডিমান্ডের উপর, মানবতার উপর যতটুকু।
আচ্ছা, আর যে কিনবে তাকেও এইভাবে দিতে হবে?
হ্যাঁ, এভাবে দিতে খাজনার জন্য এই হাটটা অনেকটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তাই তাই দেখছি খাজনা একটু বেশি মনে হচ্ছে আর কি, বেশি।
পরিবেশটা একসময় ভালো ছিল, পরিবেশটা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। একটা কবুতর বিক্রি করে 5 টাকা লাভ হয়, 5 টাকা নিলে আনাপ, সেখানে না 10।
এনাফ এনাফ, ওইটাই ঠিক আছে। ধন্যবাদ ভাইজান। দর্শক, আমরা দেখাচ্ছিলাম নাটোর তেবাড়িয়া কবুতরের হাট থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের কবুতর। এখানে কিন্তু ওই যে পাঠা ছাগলেরও হাটটা বসে, অনেক ধরনের পাঠা আছে। যাক, ওইদিকে আমরা কথা না বলে আমরা যেটা কাজ করতেছি সেটার দিকে মনোযোগ দিই। আমরা এই যে এখানে কিছু আরো কবুতর আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি দেখতেছেন?
নর।
গিরিবাজ না দেশি?
দেশি।
দেশি নর। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন। এই যে এটা কি গিরিবাজ? মুশকি জোড়াটা
হ্যাঁ, মুশকিল জোড়া গিরিবাজ বাবা।
অনেক সুন্দর গিরিবাজ তো।
হ্যাঁ সুন্দর।
এই কত যাচ্ছে জোড়াটা?
ওই জোড়া তোমাকে 500 টাকা নেবো বাবা।
জোড়া 500। উঠবে?
উড়ে উড়ে উড়ে।
আচ্ছা উঠবে, বাজি দিবে, সবই পারবে। জোড়া 500 টাকা। অনেক সময় অনেকে বলে যে ব্যাপারীর কাছে কবুতর পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু সময় ভালো ভালো কবুতর ব্যাপারীর কাছে পাওয়া যায়। অনেক সুন্দর কবুতর ব্যাপারীর কাছে দেখলাম ওইটা। তো এরকম ভাবে আছে, সবার কাছে আপনারা দেখে শুনে কবুতর নিতে পারবেন। এখানে অনেক ভিড় আর কি।
নিজের খাবার খাওয়ার কাছে ভালো ভাই, আপনার পছন্দ হলে নেন, না হলে না নেন।
না ভাই, সিরাজি জোড়া কত?
সিরাজি 1200 টাকা যাচ্ছে ভাই।
সিরাজি 1200 টাকা। লাল আছে, কালো আছে। এই হচ্ছে ব্যাপারে যে এখানে কবুতর আছে।
মুখ ভালো করে ধরো।
আর আমরা একটু এইখানে একটু দেখানোর চেষ্টা করবো যে এখানে কি হচ্ছে আর কি। ভাইজান, গিরিবাজ আপনার নাকি?
হ্যাঁ ভাই, জোড়া 800 টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? খেলবে, বাজি দিবে?
উপরে বাজে,
উপরে বাজি দিবে। আর এখানে যে এটা কি?
এগুলো গিরিবাজ।
এই যে এটা গিরিবাজ?
এটা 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 গিরিবাজ না, এটা ডাহু।
না না না, এই যে এই কালারটা রেসারের ক্রস।
এটা রেসা,
আচ্ছা ঠিক আছে। আপনি তো অনেক কবুতর নিয়ে আসছেন, আজকে কবুতর কম নিয়ে আসছেন মানে?
অল্প আজকে, অল্প
আজকে কম, এখন বেচা কিনা কম হচ্ছে নাকি?
বেচা কেনা কম।
ও আচ্ছা ঠিক আছে ভাইজান। প্রিয় দর্শক, আমি অবস্থান করছিলাম নাটোর তেবাড়িয়া হাটে এবং এখান থেকে আপনাদেরকে বেশ কিছু কবুতর দেখালাম, ধারণা দিলাম। আপনারা চাইলে আসতে পারেন, যে জানে বুঝে তাকে নিয়ে আসবেন। কবুতর কেনার পরে বাসা নিয়ে আলাদাভাবে রাখবেন, এই হচ্ছে ব্যাপার। আর হাট থেকে কবুতর কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনতে হবে, তাছাড়া ভালো কবুতর পাবেন না। অনেকে আমাকে কমপ্লেন করেন ভাই হাটে ভালো কবুতর পাই না, তো কি ব্যাপার আঙ্কেল?
সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ স্যার, ইউটিউবার তো হাটে অনেক সময় ভালো কবুতর পান না বলেন, তারা খুঁজে বের করবেন, সংখ্যা কম আছে কিন্তু পাওয়া যায় আর কি।
ভাই কি?
তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।